Hi friend, welcome back to my mini vlog. তো ফ্রেন্ডস, অনেকদিন পর তোমাদের সাথে ভ্লগ করছি। তো আমাদের বাড়ি ঘরে অনেক কিছু চেঞ্জিং হয়েছে এবং কিছু নতুন জিনিস এসেছে, যে কিছু চেঞ্জিং হয়েছে আর কি। তো সেই চেঞ্জিংগুলো তোমাদের দেখাবো এবং নতুন কিছু জিনিসও এসছে আমাদের বাড়িতে। তো এখনও আসবেও, সোমবার দিনকে অর্ডার দেওয়া হয়েছে। আমাদের যা কিছু কেনা সবই ফ্লিপকার্ট থেকে। আর আমাদের যতগুলো ফ্লিপকার্টে মানে এখনও পর্যন্ত যা অর্ডার দেওয়া হয়েছে দারুণ এসে, দারুণ, একটুও মানে মানে রিটার্ন করা হয়নি। যা এসছে একদম পারফেক্টিভ এসছে, একদম লিপস্টিক যা কিছু দেওয়া হয়েছে এভরিথিং একদম গুড। তো চলো এবারে না বক বক করে এবারে দেখাই কি আমাদের বাড়িতে চেঞ্জিং হয়েছে বা কি নতুন জিনিসটা এসছে। চলো, এই হচ্ছে নিউ প্রোডাক্ট ফ্লিপকার্ট। আমি যেখানে পড়তে চাই সেখান থেকে দেখি আর কি অর্ডার দিয়েছে। অনলি ছটা তাক আছে, এটা হচ্ছে সবচেয়ে বড়। এবার দুটো আছে, তিনটে আছে, চারটে আছে, পাঁচটা আছে, ছটা, তোমরা যেমন, বাট এটা একটু বড়। এটা কেনা হয়েছে ফ্লিপকার্ট থেকে only four hundred eighty, only চারশো আশি। তো এখানে ছিল হচ্ছে সব চেয়ার, মানে সোফায় ওই চেয়ারগুলো হচ্ছে অন্য দিকে হয়েছে, সেগুলো তোমাদের সাথে দেখাবো আর কি। তো এর মধ্যে এখন কী কী আছে সব দেখা যাক, তোমাদের সব দেখাই। আর এটা কিন্তু পুরো খুলে এসছে আর পুরো সেট করেছে কিন্তু বাবার, আমি একটুখানি হেল্প করেছি আর কি, হেল্পিং হ্যান্ড হিসেবে। এর প্রোডাক্টটা এসছে হচ্ছে মঙ্গলবার, মিন্স টুয়েসডে। তো চলো দেখাই কী কী আছে এর ভেতর। অ্যাকচুয়ালি এটা কেনা হয়েছে ঠাকুরের রাখার জন্য, এটা অ্যাকচুয়ালি ঠাকুরের জন্য, ঠিক আছে। এবং যেই জিনিসটা এক তারিখ আসবে সেটাও তোমাদের দেখাবো, ভালো এলেও দেখাবো, খারাপ এলেও দেখাবো। ওটা হচ্ছে ঠাকুরের রাখার জন্য, ঠাকুর রাখার জন্য কি র্যাক, ঠিক আছে। তো চলো এর মধ্যে কি আছে তোমাদের দেখাই। এর মধ্যে আছে হচ্ছে ধূপ, চন্দন এইসব আছে, দেখে নাও। সেকেন্ড র্যাকে দেখি কি আছে। এখানে আছে সিংহাসন, ওই ঠাকুরকে লাগানোর জন্য সিঁদুর আর ধুনো আছে। থার্ড র্যাকে দেখা যাক কি আছে। এতে আছে বাতাসা, নকুনদানা, আর হচ্ছে ঘটি মতন আছে আর কি। এটাই আছে হচ্ছে ভাইয়ের জামা, আর এখানে আছে ভাইয়ের নতুন জামা, মানে যেটা জন্মাষ্টমীতে কেনা হয়েছিল বাট ওটা পরানো হয়নি বলে এই জন্য এটা রাখা আছে। আর এতে আছে হচ্ছে আমাদের প্রোডাক্ট, মিন্স মানে day cream, night cream, everything and চুলে স্প্রে, যা মানে অল সব ক্রিম এর মধ্যে আছে, কিন্তু কোনো মেকআপ এর মধ্যে নেই। মেকআপ আছে ফ্রিজে। এতে আছে যে ডে ক্রিম, নাইট ক্রিম, একটুখানি কোথাও বেরোলে কিছু মাখা, সানস্ক্রিন, এইসবগুলো আছে। তো এর মধ্যে হচ্ছে এইগুলোই আছে, তোমাদের দেখিয়ে দিলাম কি কি আছে। এবার কোন ঘর থেকে কোন ঘর, চেয়ার, টিভি কোন ঘরে গেছে সেগুলো এবার তোমাদের দেখাই, চলো। এটা হচ্ছে আমাদের ঘর, ফাইনালি তোমাদের দেখাই। এখানে ছিল হচ্ছে আলনা, আলনা হয়ে গেছে, ওই ওই আলনাটা ছিল বাবার আর কি, বাবার ঘরে চলে গেছে। সেই আলনাটাও দেখাবো যে কোথায় আছে। এখানে ছিল আলনা, ঠিক আছে। আর এখানে ছিল হচ্ছে চেয়ার। এখানে হচ্ছে এখন মা একটু বসে আছে। তোমায় বললাম না, তোমাদের বললাম না যে এখানে চেয়ারগুলো ছিল, সেখান থেকে সেট হয়ে হয়ে গেছে এখন এখানে চেয়ারগুলো। টিভিটা ছিল এখানে, টিভি হয়ে গেছে ঘরে। এবার আল আর চেয়ার চেয়ার রাখার জায়গা হয়ে গেছে নিউ প্রোডাক্ট। এবার চলো আলনাটা দেখাই। এটা হচ্ছে বাবার ঘর ফাইনালি। এখানে হয়ে গেছে আলনা, মিন্স বাবার আলনা এবং বাবার যা জামা কাপড় আছে সব এখানে। এটা হচ্ছে বাবার আলনা। আমাদের আমার আর মায়ের আলনাও এখানে আছে, তো ওটা দেখাচ্ছি না, ওটা যেখানে রাখার ওখানেই আছে। তো এইগুলোই হচ্ছে আমাদের সেট করা হয়েছে। এখনও অনেক কিছু মানে আমাদের সেট করা বা নতুন জিনিস আসার অনেক কিছু আছে, সেগুলো তোমাদের দেখাবো। তো এই অবধি ভিডিওটা রইলো। এই ভিডিওটা হচ্ছে আমাদের হচ্ছে বলতে পারো home tour, home tour বলতে পারো ফাইনাল। তো আমাদের একটু সব কিছু দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।